সিলেট তথা বাংলাদেশের প্রথম চা বাগান মালনীছড়া চা বাগান। সিলেটের মালনীছড়া চা বাগান বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রথম চা বাগান। যেহেতু এটি বাংলাদেশের প্রথম চা বাগান, সেহেতু এটি ঐতিহাসিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। এটি সিলেট শহরের একেবারে কাছে এয়ারপোর্ট রোডের পাশেই অবস্থিত। সিলেট শহরের খুবই কাছে হওয়ায় পর্যটকরা প্রথম মালনীছড়ায় ভিড় করেন চা বাগান দেখতে। আপনি যে কোনো উপায়ে চা বাগানের সৌন্দর্য পরিদর্শন শুরু করতে পারেন, তবে ঝামেলা এড়াতে বাগানে প্রবেশের আগে কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। এটি হচ্ছে সিলেট থেকে এয়ারপোর্টের রাস্তা। রাস্তার একেবারেই সংলগ্ন এই চা বাগান। এয়ারপোর্ট থেকে যাওয়ার পথে যে কারোই চা বাগানের সৌন্দর্য আকর্ষণ করবে। শীতকালে যখন চা গাছের পাতাগুলো ঝরে যায়, তখন এমনই দেখা যায় চা বাগানকে। আবার যখন সবুজ পাতা চা গাছের মধ্যে, এই হচ্ছে চায়ের পাতা, দুটি পাতা একটি কুড়ি, যার নাম হচ্ছে সিলেট। এই হচ্ছে মালনীছড়া চা বাগানের প্রবেশপথ। প্রবেশপথের শুরুর দিকে চা বাগানের দৃশ্য এটি। অত্যন্ত মনোমুগ্ধকর এই চা বাগান দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটক ভিড় করেন সিলেটের এই মালনীছড়া চা বাগানে। চা বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য সিলেট শহরের বাসিন্দারা যে কোনো মুহূর্তে চলে যান সিলেটের এই মালনীছড়া চা বাগানে। এই হচ্ছে চা বাগানের মেঠো পথ।
চা বাগানের এই দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং যে কাউকেই বিমোহিত এবং আকর্ষিত করতে পারে। চা বাগানের আকাশ একটু অন্যরকম সুন্দর। ভিডিওতে এখন এই যে চা বাগান, চা বাগানের শুভ্রতা এবং নীল আকাশ একাকার। সবুজ চা বাগান আর নীল আকাশ, এ যেন এক অপরূপ মিশ্রণ। নীল আকাশের শুভ্রতার সাথে সবুজ চা বাগান আর উঁচু নিচু পাহাড়, পর্বত, সব কিছুই যেন সবুজ আর সবুজ। এ যেন সবুজের স্বর্গ। চা বাগানে পাহাড় থেকে নেমে আসা এই নির্মল স্বচ্ছ পানির ধারা। সামনে আমরা যে পথটা দেখতে পাচ্ছি সেটা সংরক্ষিত এবং সেখানে চা গাছের চারা পরিচর্যা করা হয়। দূর থেকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। চারদিকে সবুজ। ইংরেজ সাহেব হার্টসনের হাত ধরে 1849 সালে সিলেটের এই মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠিত হয়। এই হলো চা গাছের চারা, কি গাঢ় সবুজ।